দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি পেল কক্সবাজার। দীর্ঘ প্রায় দশ বছরের অপেক্ষার অবসান ঘটল দেশের আকাশপথের যাত্রীদের। এরই মধ্যে বিমানবন্দরটিকে আন্তর্জাতিক করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। প্রজ্ঞাপনে বলা হয়েছে, the civil Aviation rules উনিশশো চুরাশি এর রুল ষোলো সাবরুল একে প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ সরকার কক্সবাজার বিমানবন্দরকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করেছে। সব ঠিক থাকলে অক্টোবরের শেষেই এই বিমানবন্দর থেকে উড়বে আন্তর্জাতিক ফ্লাইট। শুরুতে নয় হাজার ফুট রানওয়ে চালু হলেও এই বিমানবন্দরে নির্মিত হচ্ছে দেশের দীর্ঘতম রানওয়ে। সমুদ্রের বুকে এক হাজার সাতশো ফুট সহ মোট দশ হাজার সাতশো ফুট রানওয়ে আছে এখানে। সমুদ্রের বুকে আরও প্রায় এক হাজার মিটার জুড়ে বসানো হচ্ছে অ্যাপ্রোচ লাইট। এই লাইটগুলো বিমান ল্যান্ড করতে নির্দেশক হিসেবে কাজ করবে। ল্যান্ড করার সময় একজন যাত্রীর মনে হবে তিনি যেন সাগরের বুকেই নামছেন। অ্যাপ্রোচ লাইট বসানোর কাজও প্রায় শেষ। শুরুতে সীমিত আকারে চলাচল করবে আন্তর্জাতিক ফ্লাইট। ধীরে ধীরে ব্যাপকতা বাড়ানো হবে এই বিমানবন্দরের। রানওয়ের কাজের সঙ্গে চলছে ইমিগ্রেশন ও কাস্টমসের কাজও। এরই মধ্যে এই বিমানবন্দর থেকে সফলভাবে চালানো হয়েছে একটি টেস্ট ফ্লাইট। মে মাসের প্রথম সপ্তাহেই মিয়ানমার এয়ারলাইন্সের একটি ফ্লাইট এসেছিল কক্সবাজারে। চুয়াল্লিশ জন যাত্রী নিয়ে উড়ে গেছে ইয়াঙ্গুনে। অক্টোবরের শেষ সপ্তাহে এই বিমানবন্দর থেকে ফ্লাইট চালাতে প্রস্তুতি নিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। শুরুতে ঢাকা কক্সবাজার কলকাতা ফ্লাইট চালাবে তারা। চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও ইউএস বাংলা এয়ারলাইন্সও আন্তর্জাতিক ফ্লাইট চালানোর কথা ভাবছে কক্সবাজার থেকে। আকাশপথ শক্তিশালী উপকূলীয় এই শহরটি পর্যটনের পাশাপাশি আঞ্চলিক ভূরাজনীতিতেও ভূমিকা রাখবে। ইতোমধ্যেই কক্সবাজার থেকে ইউনান প্রদেশের রাজধানী কুনমিংয়ে সরাসরি ফ্লাইট চালাতে আগ্রহ দেখিয়েছে চীন। স্থলবেষ্টিত প্রদেশটি কক্সবাজারকে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে দেখছে। এছাড়াও নেপাল, ভুটানের মতো পাশের স্থলবেষ্টিত দেশগুলোর পর্যটকরাও সরাসরি কক্সবাজারে আসতে পারবে, কারণ এটি তাদের সবচেয়ে কাছের সমুদ্র উপকূল। সেক্ষেত্রে আন্তর্জাতিক পর্যটকদের সেবা প্রদানের জন্য কক্সবাজারে প্রয়োজনীয় অবকাঠামো ও বিনোদনের সুযোগ তৈরি করতে হবে। সমুদ্র তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই বিমানবন্দর শুধু একটি অবকাঠামো নয়, এটি এক নতুন সম্ভাবনার দ্বার। সাগর, আকাশ আর পর্যটনের মিলনে গড়ে উঠছে সমৃদ্ধ এক ভবিষ্যৎ। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর এখন শুধু বাংলাদেশের নয়, গোটা দক্ষিণ এশিয়ার আকাশের নতুন স্বপ্নের প্রতীক।